দিন চলে যাচ্ছে এক এক করে, জীবন থেকে হারিয়ে যাচ্ছে অনেক কিছু। আর কি পাবো কি পাবো না সেটা নিয়ে আর ভাবি না। আর এগুলো ভেবে বা কি হবে, মাত্র ক্ষণিকের জীবনের জন্য কিন্তু এই পৃথিবীতে আমরা এসেছি। আর আমাদের আশাটাও জানি না কতটুকু সফল হয়েছে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বয়স দিতে পারতেছি না কেন যে নিজেও জানি না। যাক, আজ আমি যা যা রান্না করলাম সব কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম। কিন্তু এভাবে যে আমি মুরগির মাংস রান্না করব আমি কখনোই ভাবতে পারিনি। আর এভাবে মুরগির মাংস রান্না করলে যে এতটুকু এত স্বাদ হয় সেটা আমি কখনো জানতাম না। দেখুন, আমি এখানে যা যা দিয়েছি মোটামুটি আপনারা কিন্তু সবাই দেখেছেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমি প্রথমে তেল, পেঁয়াজ, রসুন, তারপর এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা, হলুদ মরিচ, ধনিয়া, আদা, জিরা সব কিছু দিয়ে দিয়েছি। একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আলু আর হলো চিকেনগুলো। আর দেওয়ার পর দেখুন, কষানোর পর ইস কি সুন্দর যে একটা ফ্লেভার বের হয়েছে না। আমি আসলে কি বয়স দিব আজকে, কেন জানি আমার কণ্ঠটা বারবার চাপা হয়ে আসতেছে, বুঝতে পারতেছি না। এত মজার একটা রেসিপি তৈরি করেছি, তারপরও কেন জানি শুধু এটুকু রান্না করি নাই, আমি কিন্তু আরও রান্না করেছি। আমার ভিডিওর সাথে থাকুন, দেখতে পাবেন। আর লবণ তো অবশ্যই দিয়েছি, দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ডেকে দিয়েছি। আর ডেকে দেওয়ার পর দেখুন একটু উঠিয়ে নিলাম দেখার জন্য কেমন হয়েছে। একটু নাড়িয়ে চাড়িয়ে ঘুরিয়ে চুরিয়ে দিলাম। দেওয়ার পর আমার মনে হয়েছিল যে এখনই খেয়ে ফেলি। সত্যি কথা, আমি তো কত এই ব্রয়লার মুরগিগুলো কিন্তু আমার খেতে ইচ্ছে করে না, কিন্তু আমি সব মানে ওই দিন আবার ভেজে রান্না করেছিলাম আমার যা বাসা দেবো এই জন্য। কিন্তু আজকে আমার মনে হয়েছিল যে এভাবে যদি রান্না করি ঠান্ডা ঠান্ডা দিনে মনে হয় ভালো লাগবে। <laughs> তারপর দেখুন এভাবে রান্না করে নিয়েছি। আর এভাবে রান্না করার পর যে এত বেশি সুস্বাদু হয়েছে, আসলে আমার মনে হয় যে অনেকে বলে যে ফার্মি মুরগি নাকি ইয়ে করতে হয়, ভেজে রান্না করতে হয়, কিন্তু আমার সাথে সাথে এনে যখন আপনারা না ভেজে এভাবে রান্না করবেন, আমার মনে হয় যে মাংসগুলো একদম খোয়া খোয়া হয়ে যাবে, এত বেশি ভালো লাগবে। আর খোয়া খোয়া শব্দটা কিন্তু আমাদের আঞ্চলিক ভাষা। আসলে এটা আমি এভাবে বলেছি, জানি না আপনারা কিভাবে নিয়েছেন। দেখুন কষানোর পর কালারটা কত সুন্দর আসছে, তাই না? এত বেশি সুন্দর আসছে আর এত ভালো লাগছিল। হ্যাঁ, নিজের রান্নার প্রশংসা আমি নিজেই করতেছি। কেন জানেন? মানুষ কখন নিজের রান্নার প্রশংসা নিজেরটা করে বলেন তো? যখন এই রান্নাটা সত্যি অনেক স্বাদের হয়ে থাকে। তারপর আমি এখানে কিন্তু গরম পানি দিয়ে দিলাম। আর হ্যাঁ, অবশ্যই মাংস রান্নাতে যখন কষানোর পর গরুর মাংস, খাসির মাংস আর মুরগির মাংস, ভেড়ার মাংস যাই রান্না করেন না কেন, মহিষের মাংস, কিন্তু গরম পানিটাই কিন্তু আপনাদেরকে দিতে হবে। আর গরম পানি দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর অন্য আরেকটা চুলার মধ্যে আমি বসিয়ে দিলাম দেখুন এখানে ডাল। আজ আমি হাতে মেখে ডাল রান্না করব। ডালগুলো ধুয়ে নিয়েছি, তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, রসুন দিয়েছি, আর পরিমাণ মতো পেঁয়াজও দিয়ে দিয়েছি, আর অল্প একটু তেল দিলাম। জানি আপনারা তেল একটু বেশি খান, কিন্তু আমি তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করতেছি। তারপর এখানে আমি হলুদ আর সামান্য পরিমাণ ধনে দিয়ে দিছি। আমি কিন্তু এর মধ্যে মরিচ দেবো না, কারণ হলো আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়েছি।
হ্যাঁ, আমার ধনিয়ার কালারটা কিন্তু মরিচের মতো মনে হলো, কিন্তু আসলে এটা মরিচ ছিল না। তারপর দিয়ে দিলাম লবণ। আসলে লবণটা দিতে মনেই ছিল না আমার। এই যে পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি এটা রান্না করে ফেলেছি। সাথে কিন্তু আমি পেঁপে ভাজিও করেছি। আসলে সব কিছু দেখাতে পারি না, কারণ ছোট্ট একটা ভিডিওতে এত কিছু দেখাতে গেলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে, তখন আর কেউ দেখতে চাইবে না। তবে খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।